রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিক হল কিন যে আপনারা সম্পূর্ণ ফ্রিতে বিকাশ থেকে টাকা তুলতে পারবেন। তো চোদ্দো টাকা নব্বই পয়সা দিন শেষ, এখন থেকে টাকা তোলা যাবে সম্পূর্ণ ফ্রিতে, বিকাশের টাকা তুলতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ রাখবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও নতুন রয়েছেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাই চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখবেন। নিত্য নতুন ভিডিও কিন্তু সকলের আগে কিন্তু ভাইয়ের চ্যানেলে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো চলেন আমরা মূল ভিডিও আমরা এখান থেকে শুরু করি। তো জাস্ট আমাদের বিকাশ অ্যাপস প্রত্যেকের আছে, প্রত্যেকে কিন্তু আমরা অ্যাপসটা কিন্তু এখান থেকে চেক দিয়ে দিতে পারি, দেখতে পারি। তো আমরা যখন এখান থেকে ক্যাশ আউট করি তখন কোম্পানি আমাদের থেকে চোদ্দো টাকা নব্বই পয়সা কাটে হল কিন দুইটা প্রিয় এজেন্টে। দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু লেখা রয়েছে যে দুইটা প্রিয় এজেন্টে চোদ্দো টাকা নব্বই পয়সা করে কাটবে, এখানে কিন্তু লেখা রয়েছে চোদ্দো টাকা নব্বই পয়সা। এখন স্পেশাল ক্যাশব্যাক কিছু সুযোগ সুবিধা রয়েছে। এখন আমরা স্পেশাল ক্যাশব্যাক অফারে চলে আসবো। তো জাস্ট আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা দেখতে পাচ্ছেন যে ফ্রিতে টাকা তুলুন, এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রিতে টাকা তুলুন, এরপর কিন ষাট টাকা খরচে টাকা তুলুন, এরপর হল কিন আবারও একটা দেখতেছেন ষাট টাকা খরচে টাকা তুলুন, এরপর দেখতেছেন প্রতি হাজারে ছয় টাকা খরচে টাকা তুলুন। আচ্ছা ভাই, এখানে কিন্তু একটা টিপস রয়েছে, যেহেতু কোম্পানি আমাদেরকে ফ্রি খাওয়ার সুযোগ দিচ্ছে অবশ্যই আমরা এটা হাতছাড়া করব না। তো এখানে সর্বপ্রথম আমাদের যে বিষয়টা অবগত করতে হবে সেটা হল কিন্তু আমরা ফ্রিতে টাকা তুলব কিভাবে। ভাই এখানে কিন্তু দেখেন কোম্পানি বলে দিয়েছেন যে আপনার ডিপিএস প্রয়োজন হবে। ডিপিএস এর মাধ্যমে কিন্তু আপনি এই টাকাগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনি কিন্তু উত্তোলন করতে পারবেন। তো দেখেন এই যে ফ্রিতে নতুন, এই যে দেখেন এখানে ডিপিএস খোলার জন্য নতুন অপশন রয়েছে। তো জাস্ট ভাই আমাদের বিকাশ কোম্পানি কিন্তু আমাদের ফ্রিতে টাকা উঠানোর যেহেতু সুযোগ দিচ্ছে, আমরা সুযোগ হাতছাড়া করবো না। তবে ভাই এই টেকনিক ব্যতীত অন্য একটা বিকল্প টেকনিক রয়েছে, তো সেই টেকনিকটা আমি আপনাদেরকে শেয়ার করব। এখন থেকে আমাদের টাকা সম্পূর্ণ ফ্রিতে আমাদের হাতে চলে আসবে ভাই। তো একটা প্রত্যেকে একটা খুশির বিষয় যে এখন থেকে বিকাশের টাকা আমরা ফ্রিতে তুলতে পারবো। তো দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তো জাস্ট আমরা কিন্তু এখানে পোস্ট করছি যে বিকাশ এবং নগদ থেকে টাকা সম্পূর্ণ ফ্রিতে তুলতে পারবেন। আজকে রাত দশটা সাড়ে দশটার সময় মিটিং হবে। তো জাস্ট আমি আজকে এই ভিডিও করতেছি। তো আমাদের এখানে প্রতিদিন লাইভ ক্লাস করানো হয়। এখন আমরা যদি এই ভিডিওগুলো যদি ইউটিউবে যদি পাবলিশ করি, এটা তেমন সমস্যা হবে না, জাস্ট এটাতে যে ডিপিএস এর মাধ্যমে করা যাচ্ছে, এটা আর একটা সিস্টেম আছে রিমিটেন্সের মাধ্যমে, এটা ডিবিএস এবং অন্য অন্য যে মাধ্যম রয়েছে, তো সেই মাধ্যমে কিন্তু আমরা কিন্তু এটা করতে পারবো, ঠিক আছে। তো কোম্পানি কিন্তু আমাদের সুযোগ করে দিচ্ছে, কিন্তু আমরা এই সুযোগগুলো হাতছাড়া করতেছি। ভাই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। এখন এই বিষয়ে আপডেট এ টু জেড সম্পূর্ণ আপনি কোথায় পাবেন ভাই? অবশ্যই বিকাশ থেকে ফ্রিতে টাকা তোলা যাচ্ছে এবং সবাই কিন্তু কোপাচ্ছে, ইচ্ছা মতন কোপাচ্ছে। তো কিছুদিন আগে একটা ফ্রিতে আপডেট ছিল, এটা কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু এই আপডেটটা চলতেছে। তো আমাদের এই যে যে দেখতেছেন যে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই দুইটা চ্যানেলে যুক্ত হলে এখানে কিন্তু আমরা প্রতিদিন রাত সাড়ে দশটার সময় আমরা লাইভ ক্লাস করাই, জাস্ট আমরা কিন্তু এখানে লাইভ ক্লাস দেবো, করাবো। তো এর জন্য কি করতে হবে, তো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা মোর নামক সেকশন একটা অপশন রয়েছে, এই মোর সেকশন অপশনে ক্লিক করবেন। কীভাবে টেলিগ্রামে যুক্ত হবেন, তো আবার মোর সেকশন অপশনে ক্লিক করার পরে এখান থেকে আবার মোর সেকশন আসবে। তো আপনার সেখানে এটা ক্লিক করে এখানে দেখতে পারবেন যে আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য লিঙ্ক দেওয়া রয়েছে, না হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে এই যে ভিডিও কমেন্ট বক্স দেখতেছেন, এই কমেন্ট বক্সে চলে আসতে হবে। তো জাস্ট আসার পর আমাদের এখানে দেখবেন যে গ্রুপের লিঙ্ক রয়েছে, বিকাশ সম্পর্কে বা যে কোনো সম্পর্কে আপডেট পেতে আমাদের এই যে দুইটা চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, এই দুইটা চ্যানেলে আমরা লাইভ ক্লাস করাই। জাস্ট আমরা যদি এই বিষয়গুলো যদি ইউটিউবে যদি পাবলিশ করি, তখন কিন্তু কোম্পানি কিন্তু আপনার টাকা উঠানোর ওই সিস্টেমটা বন্ধ করে দেবে, অর্থাৎ আমও যাবে সালাও যাবে। তো এক কথায় আপনারা যারা আপডেট পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। এখানে আমরা সাড়ে দশটার সময় আমরা লাইভ ক্লাস করাবো, যেহেতু এখন বাজে হল কিন্তু নয়টা পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশ মিনিট সময় আমাদের হাতে আছে। তো আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যদি ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিও থেকে। এবং যদি আপনারা যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে অবশ্যই আপনারা অল প্রেস করে রাখবেন। আরেকটা আপনাদের জন্য একটা খুশির খবর আছে, যারা ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে চান এমবি মিনিটের সকল সিমের অফার পাবেন একেবারে লো রেটে। অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই আপনারা আর দেরি না করে অতি শীঘ্রই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন। এখানে আমরা এ বিষয় এ টু জেড আলোচনা করবো। ভাই যেহেতু বিকাশ ফ্রিতে খাওয়ার সুযোগ দিচ্ছে, আমরা এটা মিস করবো কেন? তো আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখালাম। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।